আসসালামু আলাইকুম। সন্ধে পৌনে সাতটা, বাংলাদেশ বেতার রাজশাহী স্থানীয় সংবাদ পড়ছি আজহারুল ইসলাম। রাজশাহীতে গত পনেরো দিনে করোনা ভাইরাসে আক্রান্ত হয়েছেন তিরিশ জন। আক্রান্তের সংখ্যা বাড়লেও কারো হাসপাতালে ভর্তি হওয়ার প্রয়োজন হয়নি। তবে সম্ভাব্য পরিস্থিতি সামাল দিতে রাজশাহী মেডিকেল কলেজ হাসপাতালে প্রস্তুতি নেওয়া হয়েছে। এখন প্রতিদিন রাজশাহী মেডিকেল কলেজের আরটি পিসিআর ল্যাবে পাঁচ থেকে দশটি নমুনা পরীক্ষা করা হচ্ছে। নমুনা পরীক্ষার সংখ্যা মাঝে মধ্যে বেড়ে যাচ্ছে পঁচিশটি। কামরুজ্জামান ক্ষতিগ্রস্ত কাচারি বাড়ি পরিদর্শন শেষে এই ঘোষণা দেন। এ সময় সিরাজগঞ্জের জেলা প্রশাসক মোহাম্মদ নজরুল ইসলাম বলেন, রবীন্দ্র কাচারি বাড়ি সাধারণ কোনো প্রত্নতাত্ত্বিক নিদর্শন নয়, এটি বিশ্ববরেণ্য কবির স্মৃতিচিহ্ন। এটি সংরক্ষণ করা আমাদের সকলের দায়িত্ব। তিনি আরও বলেন যে দুষ্কৃতকারীরা এই কাচারি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করেছে, তাদের সিসিটিভি ফুটেজ দেখে শনাক্ত করা হবে। এরা কেউ রেহাই পাবে না, সকলকে আইনের আওতায় আনা হবে। প্রসঙ্গত, দর্শনার্থীকে মারধরের ঘটনায় গত দশ জুন শাহজাদপুর রবীন্দ্র কাচারি বাড়িতে হামলা চালিয়ে ভাঙচুর করে স্থানীয়রা। এ ঘটনার পরদিন কাচারি বাড়িতে দর্শনার্থী প্রবেশ অনির্দিষ্টকালের জন্য বন্ধ ঘোষণা করা হয়। দায়ের করা হয় মামলা, গঠিত হয় তদন্ত কমিটি। ইতিমধ্যেই পাঁচ হামলাকারীকে গ্রেপ্তার করা হয়েছে। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলায় পঞ্চাশটি মাধ্যমিক বিদ্যালয়ের বহুতল ভিত বিশিষ্ট বিদ্যমান ভবনের উপরে ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজ শেষ করেছে। এসব ভবন সম্প্রসারণ খাতে মোট ব্যয় হয়েছে ছাপ্পান্ন কোটি বিশ লাখ টাকা। শিক্ষা প্রকৌশল অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের নির্বাহী প্রকৌশলী মাতোয়ারা পারভিন জানান, ইতিমধ্যে এসব একাডেমিক ভবনের ঊর্ধ্বমুখী সম্প্রসারণ কাজ যথাযথভাবে সম্পন্ন করে সংশ্লিষ্ট শিক্ষা প্রতিষ্ঠান কর্তৃপক্ষের নিকট হস্তান্তর করা হয়েছে। সম্প্রসারিত এসব ভবনে বিদ্যমান নিচের তলার অনুরূপ শ্রেণীকক্ষ এবং ওয়াশরুম রয়েছে। জেলা শিক্ষা অফিসার মোহাম্মদ রুস্তম আলী হেলালি বলেন, অর্ধশত একাডেমিক ভবনের সম্প্রসারণ কাজ সমাধা হওয়ার ফলে শিক্ষার্থীদের পাঠদান কার্যক্রম সহজ ও সুন্দর হয়েছে। নওগাঁয় ঈদের ছুটি শেষে চাকুরিজীবীরা নিজ নিজ কর্মস্থলে ফিরতে শুরু করেছেন। গতকাল সন্ধ্যা থেকে বাসস্ট্যান্ডগুলোতে মানুষের উপচে পড়া ভিড় দেখা গেছে। বিশেষ করে ঢাকাগামী বাসের কাউন্টারগুলোতে যাত্রীর চাপ বেড়েছে। আগামী রবিবার সকাল পর্যন্ত এই চাপ থাকবে জানিয়ে সংশ্লিষ্টরা বলছেন, জেলা থেকে প্রতিদিন যাত্রীবাহী দেড়শো কোচ ঢাকা রুটে চলাচল করছে। এদিকে যাত্রী সেবা নির্বিঘ্ন করতে পরিবহন কাউন্টারগুলোতে নজরদারি বাড়ানোর কথা জানিয়েছে প্রশাসন। জেলা প্রশাসক মোহাম্মদ আব্দুল আওয়াল বলেন, নির্ধারিত ভাড়া, পরিবহনের ফিটনেস ও অন্যান্য বিষয়াদি তদারকি করতে জেলা প্রশাসন, সেনাবাহিনী, পুলিশ ও বিআরটিএ যৌথভাবে কাজ করছে। বিশেষ পদক্ষেপ গ্রহণ করায় হয়রানি ও ভোগান্তিমুক্ত ঈদ যাত্রা নিশ্চিত হয়েছে বলেও জানিয়েছেন সংশ্লিষ্টরা। নাটোরে আবাদি জমি থেকে তিল সংগ্রহ কার্যক্রম শুরু হয়েছে। চলতি মৌসুমে জেলায় তিন হাজার ছশো তিরানব্বই হেক্টর জমিতে তিল আবাদ হয়েছে। বিঘা প্রতি গড় ফলন পাওয়া যাচ্ছে সাড়ে চার মণ। কৃষি সম্প্রসারণ অধিদপ্তর নাটোর জেলা কার্যালয়ের উপপরিচালক মোহাম্মদ হাবিবুল ইসলাম খান জানান, কৃষি বিভাগ তেল ফসলের উৎপাদন বৃদ্ধির মাধ্যমে ভোজ্য তেলের ঘাটতি পূরণে বিভিন্ন পদক্ষেপ গ্রহণ করেছে। তিল চাষে জেলার ক্ষুদ্র ও প্রান্তিক পর্যায়ে কৃষকদের প্রণোদনাও প্রদান করা হয়েছিল। ফলশ্রুতিতে জেলায় লাভজনক ফসল হিসেবে তিলের উৎপাদন বৃদ্ধি পেয়েছে।
খেলার খবর ফুটবল। জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণের লক্ষ্যে রাজশাহী বিভাগীয় বালক ও বালিকা পর্যায়ের টিম প্রস্তুতি নিচ্ছে। এতে স্থান করে নিয়েছে নাটোরের চার খেলোয়াড়। আজ সকালে রাজশাহীর শারীরিক শিক্ষা কলেজ মাঠে এই টিমের খেলোয়াড়দের বাছাই করা হয়। বালক টিমে সুযোগ পাওয়া নাটোরের দুই খেলোয়াড় হচ্ছেন আলিফ ও বাবুল এবং বালিকা টিমে সুযোগ পাওয়া দুই খেলোয়াড় হচ্ছেন মিমি ও মনি। জেলা ক্রীড়া অফিসার রাকিবুল হাসান ইসলামী জানান, রাজশাহী বিভাগীয় টিম ঢাকায় অনুষ্ঠিতব্য জাতীয় গোল্ড কাপ ফুটবল টুর্নামেন্টে অংশগ্রহণ করবে। সবশেষে আবহাওয়া। আজ রাজশাহীতে সর্বোচ্চ তাপমাত্রা ছিল সাঁইত্রিশ দশমিক দুই ডিগ্রি এবং সর্বনিম্ন সাতাশ দশমিক আট ডিগ্রি সেলসিয়াস। সন্ধ্যে ছটায় বাতাসে আপেক্ষিক আর্দ্রতার পরিমাণ ছিল পঁয়ষট্টি শতাংশ। রাজশাহী ও পার্শ্ববর্তী এলাকায় আগামীকাল সূর্যোদয় ভোর পাঁচটা পনেরো মিনিটে। সংবাদ শেষ হল। আমাদের পরবর্তী স্থানীয় সংবাদ প্রচারিত হবে আগামীকাল সকাল আটটা দশ মিনিটে।
বাংলাদেশ বেতার রাজশাহী। একটু পরে আবহাওয়া বার্তা এবং অন্যান্য ঘোষণা ঢাকা থেকে রিলে করা হচ্ছে।